আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Ruby's fashion-এ। আজকে আমি একটা ছোট হিজাবকে লম্বা করব কিভাবে সেটা দেখাচ্ছি। ফার্স্টে আমি আমার হিজাবটাকে মেলে ধরলাম, তারপর ওইটাকে আমি চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করার পরে আমি যে কাপড়টা ই করব, ইউজ করব, নিচের পার্টটা, সেই পার্টটাও আমি আড়াই সোয়া দুই গজ নিয়ে আসছিলাম। সেই সোয়া দুই গজ কাপড় আমি চার ভাঁজ করে নিচে মেলে ধরলাম এবং রাউন্ড শেপ করে উপরের থেকে নিয়ে নিচ পর্যন্ত আমি দশ বা এগারো বা বারো যতটুকু আমার আসে ততটুকু আমি রাউন্ড করে চারপাশ দিয়ে বারো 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 করে রাউন্ড করে আমি মাপ দিয়ে দেন কেটে নেব। কাটার পরে আমি উপরের রাউন্ডটাও উপরেরটার হিজাবের রাউন্ডের মতো করে উপরের পার্টটাও কেটে নেব। এখন আমার মাপ আসবে লম্বায় পঞ্চাশ, সেলাইয়ের পরে যদি পঞ্চাশ টেকে তাহলে একটা লং হিজাব হয়ে যায়। তো আমার হিজাবটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার এই হিজাবটা আগের যে সেলাই ছিল সেই সেলাইটা খুলে নিচ্ছি, দেন আমি সেলাই করব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।